আবার করে।
আজকে আমি আছি আনোয়ারা থানার এখানে, আনোয়ারা উপজেলায়, এক কথায় বলতে গেলে আনোয়ারা উপজেলায় বাঁশখালী আনোয়ারার মাঝখানে, বাঁশখালী আনোয়ারার মাঝখানে যেখানে মহিষ সরাসরি লালন পালন করা হয়।
না, বাঁশখালী এটা, এটা বাঁশখালী।
একদম মাঠ পর্যায়ে চলাইছি, আপনাদেরকে পূর্বেও বলছি। দেখেন মহিষ কিভাবে লালন পালন করে, এটার জন্য স্পেশাল একটা কথা আছে, সেটা হচ্ছে কি, এরকম ডেবা এলাকা থাকতে হবে। ডেবা এলাকার মধ্যে আসলে সুযোগ সুবিধা বেশি, আপনার শুকনো জায়গার চাইয়ে মহিষের জন্য ডেবা এলাকার প্রয়োজন। কারণ এগুলোতে যখন এখন রোদ বাঁচতেছে, এগুলো এখন ডেবার মধ্যে নেমে এদের গাটা চুবাই নিছে, মানে ঠান্ডা হয়ে গেছে এখন। তো মহিষ আসলে ঠান্ডা জায়গায় বেশি থাকে, যেই কারণে এরকম ডেবা এলাকা হলে মহিষের জন্য ভালো হয়। ভাই কৃষি টিপস দেখতেছেন মনে হয়।
দাম টাম বুঝলা না।
এখন বাংলাদেশের প্রেক্ষাপটে গরুর পাশাপাশি মানুষ যে এখন মহিষের প্রতি কতটা উদ্বুদ্ধ হয়েছে আপনারা আসলে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আমি এখন একদম সরাসরি মাঠ পর্যায়ে চলাইছি, যেখানে একদম ফিল্ড নিয়ে চড়ানো হয়। এখানে দেখেন আপনারা গরুর পাশাপাশি কতগুলো মহিষ এখানে লালন পালন করতেছে। এখানে এগুলো মাঠ পর্যায়ে নিয়ে আসে ফিল্ডের মধ্যে একদম। দেখেন খালি মহিষ আর মহিষ, মহিষ আর মহিষ। এখানে দেখেন, এদিকে ঘুরাও, এদিকে দেখো, গরুর পাশাপাশি এখন মহিষের প্রতি মানুষ উদ্বুদ্ধ হয়ে গেছে। দেখেন, কারণ কোনো পরিশ্রম ছাড়া, একদম কোনো পরিশ্রম ছাড়া অল্প খরচে মহিষ লালন পালন করা যায়, সেজন্য মানুষ এখন মহিষের প্রতি উদ্বুদ্ধ হয়ে গেছে। যেদিকে তাকাবেন, এদিকে তাকালেও খালি মহিষের মহিষ, এদিকে তাকালেও খালি মহিষের মহিষ। দেখেন যেদিকে তাকান খালি মহিষের মহিষ। এখন কোরবানের বাজারেও এখন গরুর পাশাপাশি আপনার মহিষের চাহিদা বেড়ে গেছে। তো যাদের বাড়ির আশেপাশে এরকম খোলা মাঠ বা জায়গা থাকে, তারা চাইলে এ ধরনের মহিষ লালন পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। দেখেন এখানে মহিষের মহিষ।